Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রাজ্যের পাশাপাশি Murshidabad এর Berhampore মুখ্য ডাকঘরে খামভরো অভিযান পালিত হলো। Paschimbanga I T C school coordinator welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানা যায়। দশ বছরের কর্মজীবনে এখনও তাদের বেতন পরিকাঠামো সঠিক করা হয়নি, বেতন বৃদ্ধি করা হয়নি, তার জন্যই একাধিক আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। আজ খামভরো আন্দোলনে সামিল হলো তারা।
দাঁড়াবেন তো।
আমাদের খামভরো অভিযান চলছে পুরো রাজ্য জুড়ে। তো আমরা হচ্ছি Murshidabad ডিস্ট্রিক্টের, আজকে আমরা আমাদের খামভরো অভিযানটা সম্পূর্ণ করতে এসেছি। তো বিগত দশ বছর ধরে আমরা প্রায় মুখ্যমন্ত্রীর কাছে এ করেছি, আবেদন জানিয়েছি, এমনকি আমাদের ওয়ান নাইনটি টু অর্ডার যে বেরিয়েছিলেন সেই অনুযায়ী আমাদের যে বেতন বৃদ্ধির সেই ব্যাপারটা এখনও পর্যন্ত আমাদের কিন্তু আটকে আছে এবং আমাদের যে ফাইলটা উনার কাছেই এখনও পর্যন্ত পড়ে আছেন, শুধু জাস্ট একটা উনার অনুমোদনের জন্য। তো আমাদের এই খামভরো অভিযানটা এই কারণেই যে উনি যাতে আমাদের দ্রুত ওই ফাইলটা অনুমোদন করে দেন। আমরা হচ্ছি প্রত্যেকজন এক একটা স্কুলের আইসিটি কম্পিউটার টিচার। তো আমরা এইটা প্রায় দশ বছর থেকে আমরা করছি প্রত্যেকটা স্কুলে। তো সেই অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধির কাঠামো নিয়ে আমরা অনেকবার অনেক রকম করে আন্দোলন বলুন বা আবেদন বলুন সমস্ত কিছু ওনার সমক্ষে পেশ করেছি, কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো সাড়া মেলেনি। আমরা দশ বছর থেকে তো কর্মরত আছি, কিন্তু আমাদের ষোলো দশ দু হাজার কুড়িতে একটা ওয়ান নাইনটি টু আমাদের একটা অর্ডার বেরোয়, সেই থেকেই আমরা কিন্তু আর্জি জানিয়ে আসছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। তো আমরা চাই যে এই সুরাহাটা দ্রুত যাতে উনি করে দেন।
খবর পেয়েছি এখন পর্যন্ত আমাদের যে ফাইল, যে ফাইলের জন্য আমরা যেই খামভরো আবেদন করতে চলেছি মুখ্যমন্ত্রীর কাছে, সেই ফাইল আমরা বিভিন্ন সূত্রে খবর পেয়েছি যে সেই ফাইলটা শুধুমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা গ্রিন সিগন্যালের দরকার। তিনি আমাদের আমরা আমাদের দিকে দিকে দয়া করে যাতে আমাদের ফাইলটা দ্রুত মানে প্রসেসিং করে, তার জন্যে তার কাছে আমাদের বিনীত আবেদন। আর আমরা এই আইসিটি কম্পিউটার শিক্ষকরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে কাজ করছি দশ বছর ধরে, দশ বিগত দশ বছর ধরে আমরা কাজ করছি, সেই কাজের মূল্যায়ন হিসেবে আমাদের যে কাজের পারিশ্রমিক বা আমরা যে কাজ করি সেটা আমরা আগে থেকেই আপনারা অনেক জানেন যে আমরা কতটা কাজ করি। তো আমরা মুখ্যমন্ত্রীর কাছে সহৃদয়ভাবে প্রার্থনা করছি যাতে আমাদের ফাইলটা তার কাছে আছে, পড়ে আছে, তার একটু সিগন্যাল পেলে আমাদের ফাইলটা বেরিয়ে যাবে। তিনি দয়া করে আমাদের ফাইলটা যাতে বার করেন। তার জন্য আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে খামভরো কর্মসূচি করছি। মুখ্যমন্ত্রী দপ্তরে, নবান্ন দপ্তরে আমরা আমাদের খামভরো, আমাদের চিঠি, আমাদের লেটার আমরা সেই মুখ্যমন্ত্রী দপ্তরে আমরা পাঠাচ্ছি। আমরা Murshidabad তিনশো পঁচিশ গোটা জেলাতেই এই কর্মসূচি চলছে, একসঙ্গে গোটা রাজ্যেই এই কর্মসূচি চলছে। আমার নাম এমডি বেদারুল ইসলাম, আমি বহুতালি হাই স্কুলের একজন কম্পিউটার শিক্ষক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.